তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরো একটি লফটে চলে আসলাম। এই লফটটা হচ্ছে শান্ত ভাইয়ের, মূলত এটা সেল পোস্ট। এখানে কি কি ধরনের কবুতর আছে আমরা দেখাচ্ছি আপনাদের। ম্যাক্সিমাম সব গ্রিবাস কবুতর, পাকিস্তানি কবুতর। তো উনি বিক্রি করবে আসলে কবুতরগুলো। কবুতরগুলো কোয়ালিটি কেমন আমরা খাঁচায় ধরে ধরে দেখাচ্ছি। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ওনার সাথে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিতে পারবেন। সবসময় একটা কথা বলি যে যার কাছ থেকেই কবুতর নেন না কেন ভাই, ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তো যাই হোক, কবুতরগুলো সব এর ভিতরে আছে, আমরা এক এক করে দেখাচ্ছি খাঁচাই করে, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, শান্ত ভাইয়ের কথা বলছিলাম, শান্ত ভাই আমার সাথে আছে। শান্ত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন?
ভালো। কি কি ধরনের কবুতর আছে
আহ সবই হাই ফ্লাইং কবুতর, আর বেশিরভাগই হচ্ছে পাকিস্তানি কবুতর। তো দেখলে বুঝতে পারবেন সবই কোয়ালিটিফুল, উড়ানোর জন্য যেগুলো সেগুলাই সব।
আর কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন কিনা?
আহ টুর্নামেন্টে ওইভাবে সময় করে ওঠা হয়নি।
ওড়ান তো নাকি?
আহ, হ্যাঁ কবুতর উড়াই অবশ্যই। আপাতত এই যে দীর্ঘ বছর খানিক হয়ে গেছে উড়ানো হচ্ছে না। আর এছাড়া আমার কবুতর এমনি বাইরে অনেক জায়গায় রেজাল্ট করছে।
তো যাই হোক, আমরা এক এক করে দেখাই। প্রথমে আমরা ভিতরে কি আছে সেটা একটু আপনাদের দেখাই। ভিতরে আমরা দর্শকদের কি আছে একবার একটু দেখাই দিই এক নজর।
অবশ্যই। আচ্ছা জি, আমার ছোটখাটো লফ, আসেন ওই ছোট লফটি দেখি।
প্রথমে এগুলো আসলে কি?
এগুলো সব মানে খাঁচা থেকে ভিতরে একসাথে করছি বাইরে নিয়ে ভিডিও করার জন্য। টেডি আছে, kamagar আছে, ওই এক জোড়া পায়রা আছে, মাশাআল্লাহ সুন্দর পায়রা। হ্যাঁ, এই পাশে হচ্ছে এটা টেডির বাচ্চা, আর এই পাশে যেটা এটা গলা লাল আর হচ্ছে পচা দিয়ে করা, এটা ডিম পারবে।
আর এই পাশে, হুম,
এটা মায়াটা পচা, নটটা গলায় লালেরই।
হ্যাঁ, আর এই সাইডে,
এই সাইডে কতগুলো নর রাখা রয়েছে, আহ kamagar আছে, আর চোহা আছে, দেশি আছে। এটা হচ্ছে আমাদের ওল্ড জেনারেশনের যে বেনারস সেইটা। নিচেরটা হচ্ছে আপনার আহ, চুহা দিয়ে করা হয়েছে নটটা, আর মাদিটা হচ্ছে টেডি, কিন্তু ভিন্ন টাইপের আসছে, কিন্তু উড়ানোর জন্য তো ভালো পারফরমেন্সের জন্য রেখে দিছে।
আরো তো মনে হয় এই সাইডে আছে।
হ্যাঁ,
এই সাইডে কি আছে?
এটা গোল্ডেন কবুতর।
গোল্ডেন।
হ্যাঁ, এটা টেডি, এটা গোল্ডেন, এটা বিক্রি হয়ে গেছে বাইরের দেশে, এক ভাই উনি এসে নিবে আর কি।
এখানেও তো দেখি সুন্দর সুন্দর কবুতর আছে।
হ্যাঁ,
এগুলো কি
এটা হচ্ছে আপনার গোল্ডেন কবুতর।
গোল্ডেন?
জি, এটা টেডি।
এখানে তো অনেক আছে।
জি আলহামদুলিল্লাহ।
এগুলো সব টেডি।
হ্যাঁ, সব টেডি। নিচে এক জোড়া শুধু আছে গোল্ডেন।
কতদিন ধরে আসলে পালেন কবুতর?
ভাই যখন আমি বুঝি না, মশারির ভিতরে কবুতর নিয়ে খেলাধুলা করতাম, হ্যাঁ, না দিলে ঘুমাবো না, এরকম একটা বায়না আর কি।
কি কবুতর?
এইটা হচ্ছে আপনার আহ, রাজগোলা।
রাজগোলা।
জি, এটা গলায় লালের বাচ্চা উপরে।
এই মোটামুটি এগুলো সব।
হ্যাঁ, এই নিচে আরো আছে, এই নিচে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কবুতরই আছে। আমি আসলে বুঝতে পারিনি যে ভিতরে এত বেশি কবুতর। তো যাই হোক, আমরা যেগুলো বিক্রি হবে সব তো সব কি বিক্রি হবে?
না ভাই, সব বিক্রি হবে না, কিন্তু ফিফটি পার্সেন্টের মতো বিক্রি হবে ইনশাআল্লাহ।
তো আমরা যেগুলো বিক্রি হবে এই কবুতরের ভিতর সেগুলো আমরা এক এক করে ধরে ধরে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
জি ভাই, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর, এটা নিউ অ্যাডাল্ট, আর ডান পাশেরটা নর, এটাও বেশি বয়স হয়নি।
হুম না
পাশেরটা হচ্ছে একশো আঠাইশের কবুতর, ওর কালারটা আরো মডিফাই হবে। হ্যাঁ, আর পাশ এই পাশেরটা ওর দিয়েই করা, কালার যা আছে বয়স্ক হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পেয়ারটা আপনার চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা।
হ্যাঁ, একেবারে রিজনেবল, বাচ্চাও এরকম দামি এগুলার।
এটা কি কবুতর বললেন?
একশো আঠাশ কবুতর।
একশো আঠাশ, চার হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, চার হাজার টাকা দাম পড়বে এটা। জি, নটটা হচ্ছে একশো আঠাশ আর মাদিটা দশ নাম্বার টেডি।
হুম
এই জোড়া ছয় হাজার চাচ্ছি, কিছুটা কমানো যাবে।
ছয় হাজার, ছয় হাজার টাকা ফিক্সড নাকি?
না না, কিছুটা কম বেশ করা যাবে।
একটু। এটা কি কবুতর?
নটটা একশো আঠাশ আর মাদিটা হচ্ছে দশ নাম্বার টেডি। রানিং আছে, এদের বাচ্চা আছে, কোলে বাচ্চা রয়েছে।
রানিং বলেন।
জি, এটা হচ্ছে সাকি টেডি রানিং। তো এইটার দাম পড়বে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা। এটা হচ্ছে নিউ রানিং হইছে, এটার টেডির কালার আসতে আসতে প্রায় দেড় দুই বছর লাগে। তো তারপরে যা কালার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এ থেকেও এটা চার হাজার।
এটা কত দাম? চার হাজার টাকা।
জি, এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর নটটা হান্ড্রেড পার্সেন্ট বাইরে থেকে, হ্যাঁ একেবারে ফার্স্ট দিকে আনা ছিল।
ইম্পোর্টেড।
আর
এই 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 বাম সাইডে চলে গেল এটা।
হ্যাঁ, বাম সাইডে যেটা ওদিকে চলে গেছে।
হুম
এই পাশেরটা মাদি, এটাও সাকি টেডি, এটা আট হাজার টাকা পড়বে একদম ফিক্সড, ফিক্সড।
ফিক্সড আট হাজার। এটা কি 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 টেডি? এটা
এটা হচ্ছে সাকি টেডি, হ্যাঁ পিওর।
সাকি টেডি। বাম সাইডেরটা ইম্পোর্টেড।
হ্যাঁ, এইটা ডাইরেক্ট বাইরে থেকে আনা, আর মাদিটা হচ্ছে আরেকজনের থেকে কালেক্ট করা, কিন্তু মাদিটাও মাশাআল্লাহ ইনপুট ব্লাডেরই, কিন্তু আমার এখান থেকে কালেক্ট করা, নটটা বাইরে থেকে আনা, একেবারে ফার্স্টের দিকে আনছিলাম।
বাইরেরটা। হ্যাঁ, আর একজন।
জি, এটাও সাকিব ব্লাডের টেডি।
জোরে।
জি, এটাও সাকিব ব্লাডের টেডি। হ্যাঁ, রানিং পেয়ার, বাসায় রানিং আছে। নটটা ইনপুট ব্লাডের, মাদিটা এখান থেকেই কালেক্ট করা। তো এই জোড়াটাও আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, এইখানে ধরতে গেলে নরের দামটাই রাখা হচ্ছে, মানে বিষয়টা এমন, কিন্তু মাদি যে খারাপ তা না।
ডিম বাচ্চা করে তো এখন?
হ্যাঁ, রানিং ডিম রয়েছে, কোলে ডিম রয়েছে, চাইলে আপনি দেখতে পারতেছেন, সমস্যা।
হুম,
জি, এটা
একটু জোরে।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে ডবল ট্যাগের কবুতর।
Double tag.
হ্যাঁ, মানে এটা হচ্ছে ডবল ট্যাগ বলতে হচ্ছে কোনো কবুতর কারোর কাছে ভালো লাগলে সেটা ডবল ট্যাগ পরায় মানে আর কি চিহ্নিত করে, হ্যাঁ, আলাদা ই করে রাখে।
হুম
তো এটা ওই টাইপেরই একটা কবুতর যে ব্রিডের মধ্যে অনেক ভালো থাকে।
হুম
যার কাছ থেকে আনছিলাম তার কাছে সবচেয়ে ভালো কবুতর ছিল, তো সে ডবল ট্যাগ বলেই দিছে। এখন আমি অন্য কিছু বলতে গেলে সেটা অন্যরকম হবে, তো সেই জন্য ডবল ট্যাগই বলছি। এই জোড়াটা বারো হাজার টাকা পড়বে। কিছু, হ্যাঁ, কিছুটা কমানো যাবে সামান্য।
বারো হাজার। হ্যাঁ,
জি, এটা হচ্ছে গোল্ডেন কবুতর, রানিং কবুতর। তো এদের অসংখ্য রেজাল্ট আছে বাচ্চার। এই জোড়া পড়বে সাত হাজার টাকা ফিক্সড।
রানিং কবুতর
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, এদের অসংখ্য রেজাল্ট আছে।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মানে গোল্ডেন ভাই রিজনেবল প্রাইসে সেল করতেছে, কিন্তু সেগুলো আর এগুলো একরকম না। হ্যাঁ, তো
নর্মাদি বোঝা যাচ্ছে, একদম কনফার্ম আছে। যেটা দাঁড়ায় আছে এটা মাদি।
হ্যাঁ, ওইটা মাদি ডাকছে তো নর।
হুম, আর নর
এরা মানে রানিং আমার কাছে দীর্ঘ অনেক বছর আছে, মানে এগুলো সব শুরুর দিকে আমার আনা ছিল কবুতর। জি মাশাআল্লাহ, এটা হচ্ছে গোল্ডেন আর মাদি হচ্ছে দাওয়ালা কবুতর। হ্যাঁ, নরটা হচ্ছে গোল্ডেন কবুতর, তো দাওয়ালা।
দাওয়ালা নাকি ডাওয়ালা? দাওয়ালা।
হ্যাঁ, তো এটা চোখ লাল বোঝা যাচ্ছে এখান থেকেই।
এটা প্রাইস? হুম,
আর এটা প্রাইস হচ্ছে,
চোখ দেখতে চাইলে এই যে আমি চোখ দেখাই দিচ্ছি, চোখ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, সমস্যা নেই।
তো এই জোড়াটা পড়বে হচ্ছে চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার।
হ্যাঁ, এই দামে এই কবুতর কোনোদিনও সম্ভব না, কিন্তু যেহেতু বিক্রি করে দিতে হচ্ছে, দিতে হবে এই আর কি।
হুম, বলেন
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে নটায় ফিরোজপুরি কবুতর।
জোরে। হুম
যখন আনছিলাম তখন চোখ পুরাই কালো ছিল, এখন ওর ভিতরে কিছুটা মানে চেঞ্জ আসছে।
হুম হুম, জোরে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিরোজপুরি কবুতর।
হুম
মাদিটা এজ এ নর্মাল কবুতর, বাট নটটা হচ্ছে ফিরোজপুরি কবুতর।
হুম
হ্যাঁ, তো এটার মাদিটা হচ্ছে আমার কাছ থেকে একজন নিয়ে গেছে, এক বড় ভাই, আমি কিছু করতে পারি নাই, তো এই মাদিটা আর কি জোর দিয়ে রাখছি।
হুম
তো এই পেয়ারটা হচ্ছে চার হাজার টাকা অ্যাজ এ নরের দাম, শুধু নরের দাম যেটা ওইটাই ধরা হয়েছে, দুটো মিলে চার হাজার।
হুম, মানে দুটো মিলে চার হাজার।
বলেন।
জি মাশাআল্লাহ, মাদিটা হচ্ছে ইমামদিন কবুতর আর নটটা হচ্ছে kamagar কবুতর। এই পেয়ারটা তিন হাজার টাকা যাচ্ছে। আর মাদিটা সারাদিন উঠছে, এখন এটা বলা অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু বলা না বললেও এখন দেখা যাচ্ছে অন্যরকম হয়ে যাচ্ছে। তো মাদিটা সারাদিন উঠছে, নটা মোটামুটি উঠছে। জোড়াটা তিন হাজার টাকা। সবাই বলে ভাই, এখন এটা বলতে গেলেও লজ্জা লাগে, সবাই বলছে সারাদিন উঠতেছে। নিয়ে উড়াই দেখবেন, যদি না উড়ে ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই, আমি ফেরত নিয়ে নিব।
দাম তিন হাজার।
এটার দাম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে টেডির বাচ্চা, একশো আঠাইশেরই। কালারটা এখন ওইভাবে আসেনি, পাঁচ পাকে আছে, কালার চলে আসবে। হ্যাঁ, তো এটা ঝাড়ার পরে কালার চলে আসবে। কালার যদি না আসে হান্ড্রেড পার্সেন্ট ফেরত আছে, এতে কোনো ইয়া নাই, কম্প্রোমাইজ হবে না। জাস্ট হ্যাঁ, কালার চলে আসবে, আর যা আছে এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাচ্ছে যে এটা টেডির বাচ্চা, চাইলেও মা বাবা দেখা দেওয়া যাচ্ছে, সমস্যা নাই।
এটা আস্তে আস্তে কালারটা ফিরে আসবে, তাই তো? আচ্ছা, এই কেমন দাম?
এটা হচ্ছে পনেরোশো টাকা ফিক্সড।
ঠিক।
যেহেতু বিক্রি করে দিব, ওরকম উল্টাপাল্টা বলে তো লাভ নাই, যেটা সবার জন্য অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই বলতেছি আর কি, রিজনেবলের মধ্যে সবাই নিতে পারবে আর কি।
হুম
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে নটা নীলা kamagar ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে লালপাড়ি কবুতর, মাদিটা ডিমে আছে, মানে এরা পেয়ারি, এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং রেজাল্ট আছে।
হুম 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 হুম
এদের নরের যে চোখ আছে ওইটা দেখলে যে কেউ বলতে গেলে ক্রাশ খাবে। হ্যাঁ, তো দেখেন চোখটা দেখা যায় কি?
চোখটা আমরা একটু ধরে দেখাই নাকি?
হ্যাঁ,
হুম, এটা কি কবুতর বললেন?
এটা হচ্ছে নীলা kamagar, এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর নর।
হুম, নীলা kamagar.
হ্যাঁ, নীলা kamagar. তো হ্যাঁ, এটা বিক্রি হবে।
এটাও তো বিক্রি হবে। এটা নর না মাদি?
এটা নর, ওর সাথে পিছনে হ্যাঁ দেখলে দেখা যায় মাদি।
হ্যাঁ, মাদিটারও চোখ দেখাবেন? হুম, আগে
এই যে আগেরটা নর আর এইটা হচ্ছে মাদি। তো মাদিটা ডিমে আছে, মাশাআল্লাহ লাল আছে, কিন্তু নরের মতো অতটা গর্জিয়াস না চোখটা। জি মাশাআল্লাহ, এদের বাচ্চার খুব ভালো ফ্লাইং রেজাল্ট আছে, তো ওইটা গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নাই। আর এদের দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা ফিক্সড। হ্যাঁ
হুম
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে গলায় লাল কবুতর। এখন গলায় লাল তো সবাই বিক্রি করতেছে, কিছু এদের বৈশিষ্ট্য থাকে, তো বৈশিষ্ট্য মিলাই কবুতর কিনবেন, সমস্যা নাই। আর এদের বাচ্চার রেজাল্ট আছে, এদেরও পাক দিয়ে বাইরে ছাড়লে, চারটা পাঁচটা পাক দিয়ে বাইরে ছাড়লে বোঝা যাবে যে এদের মধ্যে কি আছে। আর এদের যে বৈশিষ্ট্য আছে, আপনি চাইলে বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারেন। ওই যে পায়ের নিচে দেখেন একটা রিং আছে পশমের, গলা লালে এটা একটা অন্যতম বৈশিষ্ট্য। তো এদের বাচ্চার খুব ভালো রেজাল্ট আছে, গ্যারান্টি দেওয়া হবে ইনশাআল্লাহ। এ জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। পাক দিয়ে ছাড়লেই, মানে চারটা পাঁচটা পাক দিলে এদের দেখা যাবে, এদের বাচ্চা দূরে থাকে।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে সাকি টেডির বাচ্চা, এটা পাঁচ পরে আছে, মল্ডিং এ আছে। তা কালার এখনই যা আছে মাশাআল্লাহ এর কালার আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। তো এই জোড়া হচ্ছে পনেরোশো টাকা, পাঁচ পরে আছে।
পাঁচ পরে আছে।
হ্যাঁ, সাকির বাচ্চা। আর এদের ফ্লাইংও গ্যারান্টি দেওয়া যাবে, যে কেউ নিয়ে উড়াইতে পারবে, তা না উড়বেও হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে এটা হচ্ছে শিয়ালকুটি নর, এদের বৈশিষ্ট্য একটা ওড়া, বুঝছেন তো মাশাআল্লাহ এদের ফ্লাইং গ্যারান্টি থাকবে।
হুম,
এটা হচ্ছে রানিং নর, এটা এটার দাম পড়বে পনেরোশো টাকা, আর ফ্লাইং গ্যারান্টি থাকবে, এটা কোনো কম্প্রোমাইজ হবে না।
নর। হুম, এ কত দাম? হুম,
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে টেডি, সালেরা টেডি। তো বিষয় এটার পায়ে মালিকের ট্যাগ আছে, নাম বলবো না, তো যে নিবে সে ট্যাগটা দেখেই নিতে পারবে, নাম নাম্বার দেওয়া আছে। কবুতরটা মাশাআল্লাহ সুন্দর, ফ্লাইংও খুব ভালো। আমার বাসার না, সে আমাকে গ্যারান্টি দিছে, তো সমস্যা নাই, আপনারা দেখতে পারেন, নটটা ভালো হবে মাশাআল্লাহ।
কি কবুতর এটা?
এটা হচ্ছে সালেরা টেডি, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
সালের দাম? যে নেবে ডেলিভারি খরচ তো তার।
যে নেবে সব ডেলিভারি খরচ তার, এর মধ্যে আমি দিতে গেলে তো হবেই না।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের দেশি কবুতর। দেখা যাচ্ছে আমার বয়সের থেকেও তার বয়স বেশি আছে মাদিটার।
বয়স্ক কবুতর।
হ্যাঁ, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, বাচ্চা নিয়ে যদি বাচ্চা না ওড়ে। মাদিটা ধাপ্পা বাজি, নটটা ছেড়ে দিলে গ্যাসের মতো ফুলতে ফুলতে ওইটা বাজি করবে।
হুম,
তো এটা বেনারস কবুতর, আর চোখ যা আছে তো মাশাআল্লাহ দেখার মতোই, কাটা চোখের কবুতর মাদিটা। বাচ্চা গ্যারান্টি হবে, জোড়াটা চার হাজার টাকা দাম পড়বে। আর এটা খুবই কোয়ালিটিফুল, এর কোনো ব্যাখ্যা নাই, এগুলো এখন পাওয়াও যাবে না।
যে নেবে তার একটা ভালো কালেকশন হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, কেউ মানে মাদিটার চোখ না দেখলেই নয়, কাটা চোখের। আমি দেখাচ্ছি, এই কবুতর এখন খুব পাওয়া দুষ্কর হয়ে গেছে।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের পুরাতন জাতের, মানে খুলনার ঐতিহ্যবাহী কবুতর, লাল জাত।
পাকিস্তানি কবুতরের থেকে কম দাঁড়ায় না। হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে হচ্ছে মাদিটার দুইটা আঙ্গুল ইঁদুর কাইটে ফেলছিল, তবে এখন সুস্থ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম,
আর নটটা হাত থেকে ছেড়ে দিলে গ্যাসের মতো ফুলতে ফুলতে উঠে যাবে বাজি করতে করতে। আর এদের বাচ্চা ফ্লাইং গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
দাম?
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
কি কবুতর এটা আসলে?
এটা হচ্ছে আমাদের খুলনার ঐতিহ্যবাহী লাল যেই জাত।
লাল জেনারেশন।
হ্যাঁ, ওইটাও লাল জাতের থেকে কিন্তু বর্ডার কালার চলে আসে। হ্যাঁ, এখন চলে আসলে তো আমার কিছু করার নাই, এটা আল্লাহর মায়ের কিছু বলার নাই। মাশাআল্লাহ, এটা টেডি কবুতর, তো এটা নর, গরম আছে, রানিং নর।
দাম?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা ফিক্সড। কালদম কবুতর, তো
দেখা তো সাহারানপুরির মতো।
তো নটটা সাহারানপুরি কালদম, মাদিটা নাকটানা কালদম।
হুম হুম
মাদিটা উড়ানো আছে মাশাল্লাহ, ছয় সাত ঘন্টার মতোই উড়ছে। তো এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, কবুতরের ফ্লাইং গ্যারান্টি হবে। মাদিটা ছয় সাত ঘন্টা উড়ছে রানিং, রিসেন্টই উড়ছে। আর নটা আছে বাইরে থেকে কালেক্ট করা ছিল, তো বসানোই আছে। তো মাদিটা নিয়ে উড়াইতে পারবে, আর এদের বাচ্চা গ্যারান্টি থাকবে উড়ানো।
দাম কত বললেন যেন?
তিন হাজার টাকা।
হুম
এটাও কালদম, দুইটাই রানিং ছিল। হ্যাঁ, তো দুইটা হচ্ছে আলাদা রাখা, বাট দুইটাই মাদির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চাও গ্যারান্টি, সমস্যা নেই।
হুম
দুইটা আলাদা মানে কুলফিতে রাখা, এটা নরের মধ্যে রাখা, ওইটা মাদির মানে সেটা রাখা রয়েছে। তো দেখা যাচ্ছে জোড়া নিয়ে নিবে না, সমস্যা নাই। ওই যে দেখেন,
আরে অসাধারণ জায়গায়
এই প্যাডটা দুই হাজার টাকা পড়বে
ফিক্সড।
ফিক্সড। কবুতরের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর।
হুম
মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের এখানে ঐতিহ্যবাহী পচা আর গলায় লাল দিয়ে করা।
হুম হুম
দাঁড়াচ্ছে জনশিরা টেডির মতো, অনেকে জনশিরা টেডিও মনে করতে পারে, কিন্তু পচা দিয়ে আর হচ্ছে গলায় লাল দিয়ে করা।
দেশি কবুতরও কম যায় না।
হ্যাঁ, যেগুলা দেশি পিওর ওইগুলা বৈশিষ্ট্য আলাদা হবে, এটাই বলা বাহুল্য। তো এই জোড়াটা যাচ্ছে হচ্ছে দুই হাজার টাকা। মাশাল্লাহ কবুতর, মাদিটা উড়ানো আছে, নটটা হচ্ছে অনেক বয়স হয়ে গেছে। তো
এটি এটি কি কবুতর? পচা জেনারেশন না কি বলে?
পচা দিয়ে আছে আপনার গলা লাল দিয়ে করা।
মানে কত সুন্দর দাঁড়ায়, মানে আমরা এই যে টেডি টেডি করি, এরা তো কোনো অংশে কম না।
হ্যাঁ ব্যাট না না, তার থেকে আরো বেটার।
হুম হ্যাঁ,
তিন আঙ্গুলে দাঁড়ায় রয়েছে নটটা, দেখেন ওই মাদিটাও সেমই দাঁড়ায়।
দাম
দাম দুই হাজার টাকা।
হুম
যে এটা হচ্ছে kamagar কবুতর, ওইভাবে সময় দেয় উড়ানো হয়নি, তো চোখ ওইভাবে লালটাও নাই বেশি। আর মাদিটা হচ্ছে বাচ্চা থাকতে হাত থেকে পড়ে যায়, ওই পায়ে ব্যথা পাইছিল, তবে ডিম বাচ্চা করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম
তো এই জোড়াটা যাচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, তাও মাদিটার জন্য।
মাত্র এক হাজার।
আর আমি যেহেতু যত্নে রাখতে পারতেছি না, সেহেতু বিক্রি করে দেওয়াই শ্রেয়। এখানে হচ্ছে দুইটাই রানিং নর, যেটা ডাকতেছে এটা হচ্ছে চুয়া কবুতর, are not ওই পাশেরটা হচ্ছে টেডি কবুতর, এখনো কালার আসেনি, সাকি টেডি।
হুম হুম
তো দুইটা দুই হাজার টাকা, মানে দুইটাই নর, জোড়া না।
হুম তো মাদি মনে করতেছে,
না রে ভাই, এদের মধ্যে ওই একই রকমের দাপট দেখার জন্য না, দাপট দেখানোর জন্য এই আর কি।
মধ্যে মধ্যে জোড়া হয়। হুম
জি মাশাআল্লাহ, এ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী হলুদ চোখ কবুতর।
হুম
এর বাচ্চার বাচ্চারও রেজাল্ট আছে মাশাআল্লাহ।
হুম
তো এটা সিঙ্গেল আছে আপাতত।
হুম
তো এই সিঙ্গেল নটটা দুই হাজার টাকা একদম, কার হইলেও আছে না হইলেও আছে।
দিয়ে দেবো।
আর এর বাচ্চা গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং মাদি, তো সিঙ্গেল।
হুম
এটা হচ্ছে আপনার সাকি কবুতর, কান্টাওয়ালার মতো আইছে। আমি চাইলে কান্টাওয়ালাও বলতে পারি, কিন্তু কান্টাওয়ালা না, এটা সাকি কবুতর।
দাম
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে টেডি কবুতর রানিং। তো এদের বাচ্চা আছে খোপে ছোট, ডিমও আছে। এদের বাচ্চার ভালো রেজাল্ট আছে, উড়ানো হয়েছে। অফিসিয়াল রেজাল্ট নাই, কিন্তু আমার কাছে উড়ানো হয়েছে ওই পর্যন্তই। তো এই প্যাডটা সাত হাজার টাকা ফিক্সড একদম। চোখ হালকা লাল আছে,
হুম
কিন্তু ভাই পিওর টেডি ওরে হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি দিতে পারবো।
ওরে ভালো।
চোখ হালকা লাল আছে, টেডি কবুতর। ও আগে আগের বার।
হ্যাঁ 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 হ্যাঁ
জি এটা মাশাআল্লাহ টেডি নিউ অ্যাডাল্ট আছে, আট পরে আট পরে আছে।
হুম
তো এটার কালার আসবে ইনশাআল্লাহ, এতে গ্যারান্টি হবে, সমস্যা নাই, কালার চলে আসবে। আট পরে আছে, রানিং আছে, জোড়া নিচ্ছে, মাদি কবুতর। এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
হুম বলেন।
এটা হচ্ছে গোল্ডেন,
হুম
দুইটাই নিউ অ্যাডাল্ট হয়েছে, দশ পাক গেছে। নটটার ঠোঁটটা সামান্য একটু বেঁকা আছে মাথা থেকে, কিন্তু মাশাআল্লাহ কবুতর ফিড নিজে খায় এরকম ফিট আছে, অন্য তো কেউ খাওয়াইতে পারে নাই।
হুম
সামান্য একটু বেঁকা আছে, বাট কবুতর হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর এদের বাচ্চা কাচ্চা উড়ানো গ্যারান্টি থাকবে, এতে কোনো কম্প্রোমাইজ নাই।
হুম
যদি বাচ্চা না ওড়ে হান্ড্রেড পার্সেন্ট ফেরত হবে।
দাম?
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
জি এটা হচ্ছে দুইটাই দেশি কবুতর, তো দুইটাই নর, পাঁচশো টাকা পিস।
হুম পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
এইটা অনেক সুন্দর ডান সাইডেরটা।
এই পাশেরটা এটা হাই ফ্লাইং, এটাও হাই ফ্লাইং, এটা ঝুট মানে দেশি কবুতরই, হাই ফ্লাইং কবুতর, যেটাই নিক পাঁচশো টাকা পিস।
হ্যাঁ জুতো। হুম হুম চলো।
জি এই হচ্ছে সর্বশেষ লাভ জোড়া।
হুম
এটা হচ্ছে দেশি পায়রা। হ্যাঁ এদের পায়ে পশম আছে, পশম ভেঙে গেছে, ওই যে দেখলে দেখা যাচ্ছে, একটু জুম করেন দেখেন, পশমটাও ভালো বড় মাশাআল্লাহ।
হুম হুম
তো এই জোড়াটা হচ্ছে সাতশো টাকা চাচ্ছি, রানিং জোড়া।
হুম
তো পায়রা কবুতর তো এখানে আর বলার কিছুই নেই, মানে পায়ে পাপোশ মাথায় জুট, মানে দেখার সৌন্দর্যের দিক থেকে ভালো লাগছে, খারাপ না।
তো ভিউয়ার্স, আমরা এক এক করে বেশ কিছু কবুতর দেখালাম, বিশেষ করে দেশি কবুতরও দেখালাম যেগুলো পাকিস্তানি কবুতরের গেটআপের থেকে কম যায় না। পচা কবুতর আর কি ছিল না, পচা বেনারস ছিল।
পচা ছিল, বেনারস ছিল, লাল জাতের ছিল।
হ্যাঁ, তো যাই হোক, আমরা ভিডিওটা শেষ করছি। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি একটু বলে দেন, আর নাম্বারটা বলে দেবেন।
জি, মানে সবার উদ্দেশ্যে বলছি, কবুতর হচ্ছে কি নিজে দেখে নিলেই ভালো হবে সব, মানে আগে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার যদি পছন্দ হয়, আর যদি পছন্দ হয় তাহলেই নক করবেন, কারণ অনেকে নক করে যে নেয় না, হ্যাঁ, তো ওরকম না, যদি ভালো লাগে নিতে ইচ্ছুক হন তাহলে নক করবেন। আর কবুতর হচ্ছে সব বাসার তা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর, আর আমার হচ্ছে নিজের লফটের কবুতর, তো লফটের কবুতর আর আমি ভাই হাই ফ্লাইং যেটা ফ্লাই করে আমি সেটাই পালি। এখন এই সৌন্দর্য একটা মেটার করে, তো দুই দিক থেকেই মানে যেটা সব থেকে ভালো হয় সেটা আমি রাখছি। তো বাসাতেই দেখা যাচ্ছে একটু নিজের ক্যারিয়ারও গড়তে হয়, তো বিভিন্ন কারণে কিছু কমায় দেওয়া, এই আর কি, এর বাইরে কিছুই না। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight zero two five seven two nine five, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, তো এটাই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর কবুতর মাশাল্লাহ সবই আমার নিজেরটা, সবগুলাই খুব ভালো কবুতর, এটা হান্ড্রেড পারসেন্ট। কেননা কেউ নিজের জন্য পালার জন্য ভাই খারাপ কবুতর কেউ পালে না, ব্যবসার মানে যারা ব্যবসার ক্ষেত্রে সেটা আলাদা হিসাব, কিন্তু আমার নিজের পালা কবুতর সব আপনারা নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন যে একজন নিজে পালার জন্য অ্যাটলিস্ট খারাপ কবুতর রাখে না কোনো দিনও।
ধন্যবাদ শাওন ভাই। শাওন ভাই তো শান্ত ভাই। তো ভিউয়ার্স, শান্ত ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লটে, নতুন কোনো জায়গায়। Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বলে শেষ করছি। শান্ত ভাই।